আচ্ছা, আপনার নাম দাদা?
সুমিত বিশ্বাস।
সুমিত বিশ্বাস। আপনার?
পূজা হালদার।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে আছেন মায়াপুর ইসকন মন্দিরে।
ইসকন মন্দিরে।
আচ্ছা, আপনাকে আহ, আপনি জানেন এই ইসকন মন্দিরের আরো একটা নাম আছে? বল- বলতে পারবেন?
আহ, না, হয়তো বলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, শ্রী চৈতন্য দেবের একটা ছোটবেলার নাম ছিল, সেই নামটা?
শ্রী চৈতন্যদেবের।
হ্যাঁ ম্যাডাম, আপনি?
সরি,
ওকে, অসুবিধা নেই। আহ, বাংলাও আপনি অ্যাকচুয়ালি কি করেন, পড়াশোনা করেন?
আমি গভর্নমেন্ট সার্ভিস করি।
সরকারি চাকরি করেন। আপনি? আপ- পড়াশোনা কি নিয়ে পড়াশোনা করেন?
পড়াশোনা। আর্টস।
আর্টস নিয়ে পড়াশোনা করেন। আহ, আপনি আহ, বলতে পারবেন রিসেন্ট কোন বাঙালি চলচ্চিত্র নায়ক দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন?
Dada Saheb Phalke recently two thousand twenty four.
recently, হ্যাঁ।
একটু ওল্ডই কি রিসেন্ট যারা হিরো তারা?
না, ওল্ডি ওল্ডি বাঙালি।
মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আপনার জন্য। Okay, thank you.
আপনাদের channel?
M S D T V two. R.
M S D T V.